টক্করটা শিয়ানে শিয়ানে নিতে চায় ব্রাজিল। এক আর্জেন্টিনাকে ফেরাতে কত শত ব্যস্ততা পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের। কার্লো আনচেলত্তির পর ডেকে আনছে রিকার্ডো কাকাকে। সাবেক ব্রাজিলিয়ান ফুটবলারকে দলে ফিরিয়ে প্রতিপক্ষকে চমকে দিতে এই পরিকল্পনা আটে সিবিএফ। যদিও এই পরিকল্পনা কতটা বাস্তবতার মুখ দেখে এবং ফলপ্রসূ হয় সেটি সময় বলে দেবে। তবে পরিকল্পনা করতে যে ভুল করছে বা ব্রাজিল তা হলফ করে বলে দেয়া যায়। ব্রাজিলের মতো দলের জন্য কাকা আশীর্বাদ হয়ে ধরা দিতে পারেন। কাকা ও ব্রাজিলকে নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আর্জেন্টিনাকে বোতলবন্দি করতে এক প্রকার উঠে পড়ে লেগেছে ব্রাজিল। নিজেদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করছে সিবিএফ। নয়া কোচের সঙ্গে সাবেক বিশ্বকাপ জয়ী তারকাকেও দলে ভিড়িয়ে নিচ্ছে তারা। লক্ষ্য একটাই, জিততে হবে বিশ্বকাপ। তবে প্রশ্ন ছুটতে পারে, কাকাকে দলে ফেরানোর সঙ্গে আর্জেন্টিনাকে আটকে দেওয়ার মিল কোথায়? মূলত এখানেই আটকে আছে বিশেষ এক যুক্তি। শক্তির বিবেচনায় আমেরিকা মহাদেশের দ্বিতীয় সেরা দল ব্রাজিল। তাদের অভিজ্ঞতা, দক্ষতার বিচার করলে এটাই দাঁড়ায়। তাদের সামনে আছে কেবল আর্জেন্টিনা, যারা কিনা পুরো football বিশ্বেই সেরা। তাদেরকেই তাই মার্ক করতে যাচ্ছে। আর্জেন্টিনাকে মার্ক করার কারণ হলো, এই দলটিকে যদি টেক্কা দিতে পারে ব্রাজিল, তাহলে তাদের সামনে দ্বিতীয় কোনো পরাশক্তি নেই হারানোর জন্য। যার কারণে আর্জেন্টিনাকে বধ করতে পারলে বাকি দলগুলো এমনিতেই ডাউন টু আর্থ হয়ে যাবে। এই কারণে ব্রাজিল নয়া কোচ ও সাবেক বিশ্বকাপ জয়ী তারকাকে দলে ভিড়িয়েছে। এমনকি এও শোনা যাচ্ছে, কার্লো আনচেলত্তি নাকি কাকাকে দলের সঙ্গে যোগদান করতে বিশেষ অনুরোধ করেছেন। তার অনুরোধেই নাকি কাকাকে জাতীয় দলের সঙ্গে অন্তর্ভুক্ত করার চেষ্টা করছে সিবিএফ। আনচেলত্তির কথা তো আর ফেলা যায় না। যাদের মনে সংশয় আসবেন কিনা কাকা, তাদের জন্য জানিয়ে রাখা ভালো, এই তারকা একটা সময় আনচেলত্তির সঙ্গে কাজ করেছেন। এই কোচের আন্ডারে থেকেই মিলানের হয়ে চ্যাম্পিয়ন্স লিগ জিতেছিলেন কাকা। বিভিন্ন সময়ে তাদের রসায়নটা জমেছিল দারুণ, যার কারণে কাকা আনচেলত্তির প্যানেলে কোচ হয়ে আসার পর সাত পাঁচ ভাববেন না, অফার লেটার পেয়েই ছুটে আসবেন নিজের দলে। চেষ্টা করবেন দলকে কিভাবে ভালো অবস্থানে পৌঁছে দেওয়া যায়। যদিও তা সহজ কোনো বিষয় নয়, তবুও চেষ্টা করতে ক্ষতি অন্তত নেই। ব্রাজিল দলকে দাঁড় করানো বেশ কঠিন কাজ হবে, তবে এতে দমে যাওয়া চলবে না, এগিয়ে যেতে হবে আপন গতিতে। Tabassum Haque Anika, T M Sports.